Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে কিভাবে বড় বড় ঘনমূল অর্থাৎ cube root কিভাবে অতি সহজেই করা যায় সেটা আজকে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখো। ঘনমূল বা cube root তৈরি করতে হলে আগে এই জিনিসটাকে তোমাদের মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে একের কিউব, একের কিউব কত এক, দুইয়ের কিউব কত আট, তিনের কিউব কত সাতাশ, চারের কিউব কত চৌষট্টি, পাঁচের কিউব একশো পঁচিশ, ছয়ের কিউব দুশো ষোলো, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো, নয়ের কিউব সাতশো উনতিরিশ, দশের কিউব হাজার। এইগুলোকে তোমাদের একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমরা একটু খেয়াল করো, দেখো যে পাঁচের কিউব হচ্ছে কি একশো পঁচিশ, মানে এককের অঙ্ক কত পাঁচ, ঠিক আছে? ঠিক ওই রকম তোমরা দেখো তিনের কিউব, তিনের কিউব কত সাতাশ, আটের কিউব, আটের কিউব কত পাঁচশো বারো, ঠিক আছে? এখানে দেখো দুইয়ের কিউবের অঙ্ক কত হচ্ছে আট, আর আটের কিউবের এককের অঙ্ক কত দুই, তার মানে দুই আর হচ্ছে আট, এই দুটো দেখো অল্টারনেটিভ। ঠিক ওই রকম হচ্ছে তিনের কিউব কত হচ্ছে এককের অঙ্ক হচ্ছে সাতাশ, আর সাতের কিউব এককের অঙ্ক কত তিন, তার মানে তিন আর হচ্ছে তোমার সাত, এইগুলো হচ্ছে কি এককের অঙ্ক, এদের সঙ্গে মিল আছে, তার মানে এটা কি, আর বাকি যেগুলো আছে সেগুলো সব হয়ে যাবে, ঠিক আছে? যেমন এবার তোমরা একটু বড় বড় অঙ্ক এক পাঁচ ছয় দুই পাঁচ, ঠিক আছে? তোমাদের যেহেতু ঘনমূল বার করতে হবে মানে তিনটে করে মাথায় দাঁড়িয়ে দেবে, মাথায় বা নিচে যেখানে খুশি দিতে পারো। এখানে লক্ষ্য করো এককের অঙ্ক কত আছে পাঁচ, মানে আমাদের তাহলে কি আছে একটু খেয়াল রাখো, দেখো এখানে হচ্ছে কি এককের অঙ্ক কত আছে পাঁচ, মানে আমাদের যাবে কত পাঁচ, ঠিক আছে? এককের অঙ্ক যেহেতু পাঁচ আছে আমাদের পাঁচই হবে বলেছি। এবার তোমাদের দেখো ভালো করে দেখো, এবার হচ্ছে পড়ে রইল কত পনেরো, পনেরো হলে আমাদের এইখানে তোমরা ফলো করো পনেরো কোথায় কার বেশি, আটের বেশি সাতাশের কম, মানে পনেরো এইখানে ঢুকবে। সবসময় তোমরা কি করবে কমটা নেবে, সবসময় কমটা নেবে, মানে আট, তার মানে কি পনেরো থেকে আট ছোট, তার মানে আমাদের এখানে কত হবে দুই, তার মানে হচ্ছে এটা আমাদের পঁচিশের ঘনমূল হচ্ছে এই সংখ্যাটা পনেরো ছশো পঁচিশ, ঠিক আছে? এই রকম তোমরা অতি সহজেই যে কোনো সংখ্যা বড় বড় সংখ্যা পেয়ে যাবে। যেমন এর থেকে একটু বড় ধরো, ধরো সাতাশ চুয়াল্লিশ। তিনটে সংখ্যা অঙ্ক ধরো, তিনটে অঙ্ক, শেষে আছে কত দেখো চার। চার মানে কি? শেষে চার আছে মানে কি চারের কিউব হবে, তার মানে হচ্ছে এখানে বসবে চার, এককের অঙ্ক চার বসছে, যেহেতু এখানে এককের অঙ্ক চার আছে তাহলে চারই বসবে। শুধু মনে রাখবে এককের অঙ্ক যদি আট থাকে তাহলে দুই, বা দুই থাকলে আট, আর এককের অঙ্ক সাত থাকলে তিন, বা তিন থাকলে সাত হবে, না হলে যেগুলো যে অঙ্ক আছে এগুলোই হবে। ঠিক আছে, তাহলে আমাদের দেখো এই তিনটে বাদ হয়ে যাচ্ছে, থাকছে কত দুই। দুই মানে কার বেশি? একের বেশি আটের কম, মানে আমি বলেছি কি ছোটটা নেবে, তার মানে এক, তার মানে এটা হচ্ছে কি চোদ্দ। এটা এই সংখ্যাটার ঘনমূল কত হবে? চোদ্দ, এইটা উত্তর। ঠিক আছে, এটার থেকে ধরো আর একটু বেশি তোমরা যদি নাও, ধরো মনে করো নয় সাত তিন তিন ছয়। ঠিক আছে, দেখো এখানের অঙ্ক এককের অঙ্ক কত আছে দেখো, এককের অঙ্ক আছে ছয়, তার মানে কি আমাদের বসবে কত ছয়। তিনটে সংখ্যা বাদ দিয়ে দাও, তিনটে অঙ্ক বাদ গেলে এটা হচ্ছে কত সাতানব্বই। সাতানব্বই হচ্ছে কি কার বেশি দেখো, সাতানব্বই চৌষট্টির বেশি আর হচ্ছে একশো পঁচিশের কম। আমি কি বলেছি কমটা নেবে, তার মানে কি হবে চার হবে, তার মানে এখানটা হলো চার। এটার উত্তর কত হবে তার মানে এইটা। ঠিক আছে, এইভাবে তোমরা যে কোনো ঘনমূল সংখ্যা অতি সহজেই তোমরা বের করে নিতে পারবে। ঠিক আছে, দেখো প্র্যাকটিস করো, দেখবে ঠিক পারবে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে এটা শেয়ার করো যাতে সবাই এটা বুঝতে পারে এবং এর সাফল্য লাভ করতে পারে। ঠিক আছে, যদি আরেকটু ধরো, যদি বেশি সংখ্যা ধরো এক চার আট আট সাত সাত, ঠিক আছে, এটার ঘনমূল কত হবে দেখো, তিনটে করে দাগ মারো। ঠিক আছে, এর এককের অঙ্ক আছে কত সাত, তার মানে হবে কত তিন। বুঝতে পেরেছো? এবার তিনটে অঙ্ক বাদ দিয়ে এবার বাকি থাকলো কত তিনটে, মানে একশো আটচল্লিশ রইলো। একশো আটচল্লিশ কোথায় যাচ্ছে দেখো, একশো পঁচিশের বড় ও আর একশো দুশো ষোলোর ছোট, তার মানে কি আমি বলেছি ছোটটা নেবে মানে পাঁচ, মানে এইটা হবে তিপ্পান্ন, এইটা উত্তর হয়ে যাবে। এইভাবে তোমরা যে কোনো বড় বড় ঘনমূল অতি সহজেই তৈরি করে নিতে পারবে। ঠিক আছে, রাখছি আজ এখান পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা।